তো এখন সেকেন্ড টাইম না যাওয়ার পেছনেও কারণ ছিল, কারণ আমি তো আমার পরিবারের অবস্থা জানতাম না, আর আমাকে প্রথমবারই সুযোগ দিয়েছিল এটাই অনেক। তো আমি হচ্ছে যখন বাড়িতে ছিলাম তখন আসলে গ্রামের লোকজন তো মানে পাশ ফেল ছাড়া বোঝে না। তো আমি যখন হচ্ছে যেদিন রেজাল্ট দেয় ওদিন তো আর বাইরে বেরোয় না এরকম। তো তারপরের দিন যখন বাইরে বেরোই তখন মানে এরকম সবাই বলে যে আহ, তুই নাকি ফেল করছিস। মানে গ্রামের লোকজন তো পাশ ফেল ছাড়া কিছু বোঝে না, মানে জেনেও এরকম না বোঝা, আসলে কথাগুলো খারাপ লাগতো। এবার তারপরে হচ্ছে সেকেন্ড টাইম আসলে যে আমি যে আসব এরকম মন মানসিকতা আমার ওইভাবে হয়েছিল না। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে আমি যে আমার ফ্যামিলিতে বলব ওরকম সাহসও আমার ছিল না। কারণ প্রথমবার আমি প্রায় এক লাখ দশ পনেরো হাজার টাকার মতো নষ্ট করে ফেলছি। ওই টাকা যদি আমার বাড়িতে থাকতো অন্য কাজে আমার বাবা লাগাইতে পারতো, আর ওইটা আমার বাবার লস প্রজেক্ট ছিলাম আমি। তো সেকেন্ড টাইম তো যাবোই না। এদিক থেকে কোচিং থেকেও ফোন দেয় বারবার যে যাব না কেন, ওই বিভিন্ন কোশ্চেন টোশ্চেন করে। তো এক মুহূর্তে আমি আহ, মানে হচ্ছে কোচিং থেকে বারবার আমাকে ফোন দেয়। আমি লাস্ট বললাম যে ভাই আমার যাওয়া হবে না। তো কেন জিজ্ঞাসা করলাম, বললাম এরকম আসলে আমার ফ্যামিলিতে যে আমি বলব এরকম সাহস আমার নেই। আমার আসলে যেতে ইচ্ছা করছিল, কারণ কেন আমি বলি, কারণ এই যে মুখের সামনে থেকে খাবার চলে যাওয়া, মানে আমি ওয়েটিং এ ছিলাম, তার মানে কি আমার মুখের সামনে খাবার দিয়েও বলা হচ্ছে খাইতে পারব না। এই যে মুখের সামনে খাবার দিয়েও খাবার টেনে নেওয়া, তো এটা হচ্ছে আমার কাছে অনেকটাই একটু কষ্টই লাগছিল। আর আমি যার মাধ্যমে ফার্স্ট টাইম অ্যাডমিশনে গিয়েছিলাম, নিয়মদা, তো রেজাল্টের পরে নিয়মদা আমাকে একটা ফোন দিয়ে একটা কথা বলছিল, ওই কথাটাতে আমার আসলে ডুয়েটে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষাটা আরও বেড়ে গিয়েছিল। সেটা হচ্ছে কি, মানে উনি আমাকে বলছিল, দেখ আসলে লাইফে সাকসেস তো আর হুট করে আসে না, তবে তুই এবার চান্স পাইলে হয়তো বা আইপিতে পাবি, আইপিতে পাইতি, কিন্তু দেখ এমনও তো হইতে পারে যে তুই আইপি না, তুই মেকানিক্যালে ডিজার্ভ করিস, কারণ আমি তোর মধ্যে যেটা দেখি তুই মেকানিক্যালে ডিজার্ভ করিস। তো এত কিছু ভাবার দরকার নেই, ফ্যামিলিতে বোঝা, বুঝিয়ে চলে আয়, আর যদি না হয় তাহলে আমার কাছেও দরকার হলে ফোনটা দিস। তো আমি আসলে ওরকম বাড়িতে বলার আমার সাহস নেই, বাড়ির লোকজন আমাকে জিজ্ঞাসা করছে না। তো এরকম করতে করতে পরবর্তীতে আমি হচ্ছে ভাইয়ের কাছে আমার বাবার নাম্বার দিয়ে দিলাম যে আপনি যদি পারেন আমার ফ্যামিলিতে কথা বলেন। তো দুই তিন দিন বাবাকে ফোন দেওয়ার পরে একদিন রাত্রে আমি পাশের রুমে শুয়ে আছি, তো বাবা খাচ্ছিল, ওই টাইমে হচ্ছে কোচিং থেকে ফোন দিয়েছিল আসলাম ভাই। তো ভাই হচ্ছে বাবার সাথে কথা বলছে, তো কথা বলতে বলতে মানে বাবা বলল যে ঠিক আছে আমি তোমাকে দশ মিনিট পরে জানাচ্ছি। তো তখন আমাকে ডাকলো, আসলে আমাকে যে ডাকছে কিন্তু আমি যে মুখ ফুটে বলব যে আমি সেকেন্ড টাইম যেতে চাই, এটা আমার বলার সাহস হচ্ছে না।
আহ, ওই টাইমে হচ্ছে মানে কারণ কি আরও আমাকে অনেকজনই এরকম বলছিল, আমা- আমি শুনছি, আমাকে বলছিল, আমার বাবাকে বলছিল, ফার্স্ট টাইমই চান্স হয়নি তো সেকেন্ড টাইম যেয়ে কি করবে, সেকেন্ড টাইম পাঠানোর দরকার নেই, টাকা গোলায় নষ্ট। তো আমার বলার সাহস হচ্ছে না। তো আমি তখন হচ্ছে বললাম, আমাকে যখন জিজ্ঞাসা করছে বারবার, আমি প্রথমে না হু না হু করতেছি। তো পরবর্তীতে বললাম, দেখেন আসলে আমার ব্যাপারটা এরকম যে আমার একটুর জন্য চান্স মিস গেছে, হয়তো বা এক মার্ক, দেড় মার্ক, দুই মার্ক। আসলে আমি মনে করি যে আমি সেকেন্ড টাইম যদি চেষ্টা করি তাহলে আমি হয়তো বা পারব। আর আমার ভিতরে ওরকম একটা আকাঙ্ক্ষা আছে যে আমি হয়তো বা যদি চেষ্টা করি তাহলে পারব। তখন আমার বাবা বলল যে তুমি সেকেন্ড টাইম যেতে চাচ্ছ এটা আমাকে আগে বলোনি কেন? তোমাকে তো আমি সে আগাগোড়াই বলছি তোমার পড়ালেখার ব্যাপারে আমি কোনোদিন গাফিলতি করব না, যেন তুমি আমাকে বলতে না পারো যে আমি তোমাকে হচ্ছে পড়ালেখার ব্যাপারে তোমাকে হেল্প করি নাই বা টাকা দিই নাই। এটা কখনোই আমি বলার সুযোগ তোমাকে দিবই না যতদিন আমি বেঁচে আছি। তুমি রেডি হও, চলে যাও। ও এর মধ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, যখন আমি সেকেন্ড টাইম যাব না, বিশ্বজিৎ স্যার, আমার হচ্ছে বিশ্বজিৎ দেবনাথ স্যার, আমার আহ, কুষ্টিয়া পলিটেকনিক মেকানিক্যাল ডিপার্টমেন্টের আমার প্রিয় শিক্ষক। তো স্যার আমাকে বলছিল, দেখ আসলে ফ্যামিলিকে কনভিন্স করা, ফ্যামিলিকে কনভিন্স করা, তুই কতটুকু কি করতে পারবি তোর ব্যাপারে আমার একটু হলেও ধারণা আছে, তুই আমার চার বছরের স্টুডেন্ট। ফ্যামিলিকে কনভিন্স করা, বল যে টাকার মেশিনটাকে এত তাড়াতাড়ি মানে জং পড়তে দেওয়ার দরকার নেই। তো আমি তখন তো বুঝতে পারি না এই ব্যাপারটা আসলে কি জন্য বলছিল। তো আমার বাবা তখন আমাকে বলল যে আমি তোমাকে এবারও আমি তোমাকে টাকা দিব, সমস্যা নেই, কিন্তু চান্স পাওয়ার জন্য যা করতে হয় তোমাকে সেটা করতে হবে। টাকা তোমার কোনো ফ্যাক্ট না, তোমার যদি হচ্ছে এক লাখের জায়গায় বা দুই লাখ লাগে বা দেড় লাখ লাগে তাও আমার সমস্যা নেই, কিন্তু চান্স পাইতে হবে। তো যতই বলুক ডিপ্লোমা পাস করে আসলে আহ, বয়সটা যথেষ্ট হয়েছে। তারপরে হচ্ছে আমি বাবার পরিশ্রমটা দেখছি আসলে। ওইভাবে আমি যখন টাকা চেতাম বাড়ি থেকে, আমি তো সচরাচর কোনোদিন বাবার কাছ থেকে টাকা চাইনি, আমি মার কাছে বলতাম, মা বাবাকে বলতাম। তো ওই টাইমে হচ্ছে আমি এরকম আহ, মাকেই বলতাম, তাও আমার কাছে অনেকটা খারাপ লাগতো। আমি মানে নিজে থেকে খুবই কম বলছি যদি বিপদে না পড়ছি। মা আমাকে যখন জিজ্ঞাসা করতো তখন বলতাম হ্যাঁ টাকা পাঠা, আমার যেটা পাঠাইতো আমি ওটাই নিতাম। অনেক টাকাই আমার প্রতি মাসে লাগছে। তো এরকম হচ্ছে উম, এর মাঝে বলি, আমাকে যখন হচ্ছে লং টাইমে নিয়ে যায়, আহ, তখন হচ্ছে আমাকে ভাই এরকম বলছিল, টাকা পয়সা নিয়ে তোমার চিন্তা করার দরকার নাই, তুমি গাজীপুরে চলে আসো, তারপরে যা করার আমরাই করব, সমস্যা নেই। তবুও মানে যতই বলুক অন্তত কোচিং এর ব্যাপারটা নয় আলাদা, কিন্তু আমি যে হচ্ছে মানে মেসে থাকব, আমার খাবার খরচ আছে না। তো সবকিছু নিয়ে বাবাও সাপোর্ট করল। তারপরে আমি সম্ভবত হচ্ছে অক্টোবর অক্টোবরে পূজা শেষ করে মনে হয় পনেরো তারিখের দিকে চলে গিয়েছিলাম। ওই তারপর থেকেই ওই যে আমার লং টাইমে যাত্রা শুরু। আসলে লং টাইমে যারা থাকে তারা মোটামুটি যারা পরিশ্রম করে তারা অধিকাংশ চান্স পাওয়ার মতো স্টুডেন্ট হয়ে যায়। কিন্তু চান্স না পাওয়ার কারণ থাকে হচ্ছে ডিপ্রেশন। কারণ লং এর স্টুডেন্টের যে কি পরিমাণ ডিপ্রেশনে থাকে তা আমি নিজেও বুঝছি। আমি চাই না ওরকম সিচুয়েশনে কেউ পড়ুক, কিন্তু এটা হচ্ছে সৃষ্টিকর্তা কর্তৃকই প্রদত্তিত। পরিশ্রম না করলে কোনোদিন সফলতা পাওয়া যাবে না। তো আমি লং টাইম গেলাম, যাওয়ার পরে ওরকম ক্লাস ক্লাস করতেছি। তো ক্লাস ক্লাস যখন করি, তো করতে করতে মোটামুটি আমার যেগুলো শর্টে ভালো করে ক্লিয়ার ছিল, যেগুলো আমার শর্টে ভালো করে ক্লিয়ার ছিল ওইগুলো আমি নিজে নিজে আগে থেকে প্র্যাকটিস করে রাখতাম। আর যেগুলো ল্যাগিং ছিল ওইগুলো আলাদা আলাদা ট্রাই করতাম। তো এরকম করতে করতে আমি লংয়ে গিয়ে আমি হচ্ছে বাড়িতে একবার আসছি শুধুমাত্র, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের সম্ভবত হচ্ছে সাতাশ তারিখের দিকে। আর আমি মার্চের হচ্ছে সাত তারিখে চলে যাই। তো বা এলাকাতে একটা অনুষ্ঠান ছিল, তো আসার পরে ওই টাইমে আমার হচ্ছে কোচিংয়ে হচ্ছে ক্যালকুলাস পার্টটা করায়। তো ক্যালকুলাস পার্ট যে করায়, আসলে ক্যালকুলাস পার্ট হচ্ছে মানে কি বলব, মানে ওই আমার শর্টে ওই পার্টটা লাস্টে করানো হয়েছিল, তো ওই পার্টে আমার প্রচুর ল্যাগিং ছিল। প্রচুর বলতে কি মানে প্র্যাকটিস করতে পারি না ওই ল্যাগিংসটা। তো ওই টাইমে গিয়ে আমি হচ্ছে রীতিমতো মানে থমকে গিয়েছিলাম আর কি। মানে একটা ল্যাগিং পার্ট শেষ করে ফেলছে, প্লাস আমি প্র্যাকটিস করি নাই। আর আমি একটা জিনিস দেখছি, মানে গাজীপুরের পরিবেশ থেকে বের হয়ে অন্য কোথাও গেলে ওখানে গিয়ে আসলে মানিয়ে নিতে অনেকটা কষ্ট হয়। যেমন আমি দেখছি তো বাড়ি এসে কোনোদিন পড়ালেখা হয় না। তো ওই জন্য হচ্ছে আমাকে যেই বলতো যে বাড়ি যাবে না, ওই ঈদের ছুটি টুটি দিত, অনেকে বাড়ি আসতো আমাকে, আমার ফ্রেন্ড সার্কেল আমাকে বলতো কি রে বাড়ি যাবে না? আমি তখন মানে তাদেরকে এরকম বলতাম যে চান্স না পাই আর বাড়ি যাচ্ছি না। আর আমার ভিতরে সবসময় একটা ইয়ে ছিল, মানে আমি হয়তো একটা জিনিস পারছি না, মানে একটা জিনিস পারছি না আমি ওটা বসে থাকতাম না, ওটা চেষ্টা করতাম পারব না কেন। মানে আমি হয়তো বা পারি না ঠিক আছে, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারতাম না। এটা আমি দেখছি আমার আহ, এটা আমার রুমমেট খুব ভালো করেই জানে। আমার রুমমেট ও ডুয়েটিয়ান চান্স পাইছে, ও খুব ভালো করে জানে যে আমি এটার জন্য ওকে কত বকাবাদ্দা করছি। কারণ হচ্ছে ও আহ, বিভিন্ন কোচিংয়ে পরীক্ষা দেওয়ার আগে বলতো আমার মনে হয় পরীক্ষা ভালো হবে না। তো ওই পরীক্ষা ভালো হতো না, ও ডিপ্রেশনে পড়তো। তো আমি লাইন মিস্টেক করে চলে গেছি, আমি আবার ফিরে আসি। সেটা হচ্ছে কি, আমি যখন যাই তখন আমি পুরো হচ্ছে মানে আমি কোনটা ছেড়ে কোনটা করব, এদিকে নন সেই ডিপার্টমেন্ট শুরু করবে। তো আমি ওই টাইমে পুরো হচ্ছে দুই মাস ডিপ্রেশনে ছিলাম। কেন ডিপ্রেশনে ছিলাম? কারণ আমি সিলেবাস গুছাই নিতে পারছিলাম না। তো লাস্ট হচ্ছে রোজার ঈদের যে ছুটিটা দেয়, আমি ওই ঈদের আগে মেলায় আর ওই ঈদের ছুটি মেলায় আমি আমার সিলেবাসটা গুছাই নিই। আর যখন আমি সিলেবাসটা গুছাই নিতে পারি তখন থেকে মোটামুটি আমার ভিতরে ওই ডিপ্রেশন জিনিসটা ছিল না।
ওই টাইমে যখন আমার সিলেবাস গোছাইতে পারতাম না, আমার পরীক্ষা দিলে রেজাল্ট খারাপ হতো, অনেক বকাবাধ্য শুনছি, অনেক কিছু সহ্য করছি, কিন্তু আমি কখনো মানে হেরে যাবো এরকম মানসিকতা হয়নি। তো আমার বাবা মাঝে মধ্যে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতো যে গতবারের যেমন কোশ্চেন হয়েছে, যদি ওরকম কোশ্চেন হয় তাহলে তুমি কত পাবে? আমি বলতাম যে আমি এত পাবো। আর যদি কঠিন কোশ্চেন হয়, আমি যেই আমার আমার শুধু বাবা না, আমাকে যেই জিজ্ঞাসা করতো যে বিপ্লব প্রিপারেশন কেমন, বা যদি কঠিন কোশ্চেন হয়, আমার কাছে মানে অ্যান্সারটা এমন ছিল যে আমি লংয়ের স্টুডেন্ট, কোশ্চেন সহজ হোক আর কঠিন হোক সেটা আমার কাছে কোনো ম্যাটার না, আমাকে চান্স পাইতে হবে, আমাকে চান্স পেতে হবে। তো মোটামুটি ওই যে সিলেবাস গুছাই নিলাম, নেওয়ার পরে তার আগেও পরীক্ষা দিতাম, অনেক কোচিংয়ে পরীক্ষা দিছি গাজীপুরে, প্রত্যেকটা যারা গাজীপুরে থাকে তারা জানে প্রত্যেক কোচিংয়ে পরীক্ষা নিয়ে থাকে, তো আমি ওরকম পরীক্ষা দিতাম। তো ওই যে সিলেবাস গোছায় নেওয়ার পরে ওই যে পরীক্ষা দেওয়া শুরু করলাম। আমার একটা মানে বদভ্যাস বলে আর ভালো অভ্যাস বলে এটা আমার ভিতরে ছিল, আমি হচ্ছে মানে উইদাউট প্রিপারেশন পরীক্ষা দিতাম। আমি উইদাউট প্রিপারেশন পরীক্ষা দিতাম। সাপোজ একটা মানে টপিক, সাপোজ ফিজিক্স ভৌত পাঠের উপরে পরীক্ষা, ওইটা আমার এখন থেকে পনেরো দিন আগে শেষ করা আছে, আমি ওইটা কোনো প্রিপারেশন নিতাম না। আমি যদি মনে চাইতো তাহলে সূত্রগুলো দেখে যেতাম, না হলে দেখতাম না। আমি ওরকম যাই পরীক্ষা দিয়ে আসতাম। আসলে আমি দেখতাম যে আমার ব্রেনের যে ক্যাপাসিটি সেটা কেমন, বা আমার ব্রেনের আউটপুট কেমন, কারণ আমি তো জানি আমার শর্টে চান্স মিস গেছে আমার আউটপুট মিসের কারণে। মোটামুটি দেখতাম ভালোই আসছে, প্রথম দু একটা পরীক্ষা খারাপ হলে পরবর্তীতে যখন মানায় নিতে পারছি তখন ভালোই আসছে। আমি এটা ভেবে এটাই করতাম, মানে এই পরীক্ষাগুলো প্রিপারেশন দিতাম। কারণ দেখেন আমরা যখন হচ্ছে ডুয়েট পরীক্ষা দিই, আমাদের প্রথমে নন ডিপার্টমেন্ট দেওয়া লাগে, পরে ডিপার্টমেন্ট। নন ডিপার্টমেন্টের হিউজ একটা পার্ট, ডিপার্টমেন্টের হিউজ। এখন পরীক্ষার আগের রাত্রে তো আমি সব শেষ করতে পরীক্ষা দিতে পারবো না, এখন থেকে যেটা আমার বিশ দিন আগে করা সেই টপিকের উপর আমাকে পরীক্ষা দিতে হবে। এখন আমি যদি হচ্ছে ওইভাবে প্রস্তুতিটা না নেই, তাহলে তো আমি হচ্ছে ওই পরীক্ষার আগের দিন যাই সব শেষ করে তো আমি পরীক্ষা দিতে পারবো না। তো ওই জন্যই আমি আগে থেকেই প্রিপারেশন নিতাম যে হচ্ছে <clears throat> মানে পরীক্ষা যে দিব, মানে উইদাউট প্রিপারেশনই পরীক্ষা দিব। তো এরকম করতে করতে আস্তে আস্তে আমার রুমমেটকে ওইভাবে নিয়ে যাই, আমিও দুইজন একসাথেই পরীক্ষা দিতাম, বিভিন্ন কোচিংয়ে পরীক্ষা দিয়েছি এবং পরীক্ষায় মোটামুটি রেজাল্টটা ভালোই আসতো। তো যে আমাকে জিজ্ঞাসা করতো যে রেজাল্ট তো ভালো হচ্ছে, চান্স হয়ে যাবে, আমি এটাতে কখনো বিশ্বাস করি না। আমি বললাম দেখেন আসলে এটা আমাকে বলার দরকার নেই, আমি লংয়ের স্টুডেন্ট, যতদিন না পর্যন্ত আমি চান্স পাবো ততদিন পর্যন্ত আমার বিশ্বাস নেই, কারণ শর্টে একবার আমার পা পিছলাইছে। তো ওরকম প্রিপারেশন নিতে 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 ডুয়েট পরীক্ষা চলে আসলো। তো প্রসপেক্টাস দিয়ে পরীক্ষা চলে আসলো। তো পরীক্ষার আগের দিন আমি অসুস্থ হয়ে গেলাম। অসুস্থ বলতে কি আমার ডায়রিয়া।
তো আমি নর্মালি প্রথমে মনে করলাম স্যালাইন খেলে ঠিক হয়ে যাবে। তো আমি দেখছি যে আমার মানে হাত পা মানে জমাট বেঁধে আসছে এরকম একটা অবস্থা। পরবর্তীতে আমার দাদার মোটামুটি একটা ফার্মেসি আছে, দাদাকে ফোন দিলাম যে আমার তো এই অবস্থা, আমি কি করব এখন, আমার তো কালকে আইপির পরীক্ষা, পরের দিন মেকানিক্যালের পরীক্ষা। তো আমি সৃষ্টিকর্তার কাছে ওইটাই আমি সবসময় মনে কর মানে বলতাম যে হচ্ছে মানে ওই টাইমে যে হচ্ছে আমি এই দুইটা পরীক্ষা দেওয়া পর্যন্ত আমাকে সুস্থ রাখো, তারপরে যদি আমি মারাও যাই তা আমার কোনো আফসোস থাকবে না। আমি এই জিনিসটা কেন চাইতাম, কারণ এই যে আমার দুই বছরের পুরো পরিশ্রম, আমার শুধু এই যে আইপির দুই ঘন্টা আর মেকানিক্যালের দুই ঘন্টা, এই চার ঘন্টার জন্য, মানে অসুস্থতার জন্য আমি চান্স না পাই তাহলে আমি কোনোদিন মেনে নিতে পারবো না। তো ওই টাইমে দাদা আমাকে সাজেস্ট করলো কিছু ওষুধ, তো ওষুধ নিয়ে আসলাম, সবই প্রায় অ্যান্টিবায়োটিক, কারণ আমি বলছিলাম যে আমার এই সমস্যাগুলো বেশি হচ্ছে। তো আমি ওষুধ খেলাম, ওষুধ খেয়ে আমার কোনো মানে চেঞ্জ নেই, মানে ওষুধ খেলে তো মানুষের একটু ভালো হয়, আমার কোনো ভালো হয় নেই। তো আমি হচ্ছে মানে ওরকমভাবেই দেখলাম যে আইপির পরীক্ষাটা প্রিপারেশন নিলাম। নেওয়ার পরে আমি পরীক্ষার আগের দিন শুধুমাত্র রাত্রে সূত্রগুলো দেখছিলাম, আর পরের দিন ঘুম থেকে ওঠার পরে সূত্রগুলো দেখছিলাম, দেখে হচ্ছে আমি হচ্ছে আমার প্রবলেম হবে বলে আমি হচ্ছে সকালবেলা খেয়েও গেছিলাম না। আমি শুধুমাত্র ওই হচ্ছে অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম, মানে একটু রুটি খেয়েছিলাম, তারপরে অ্যান্টিবায়োটিক খেয়েছি, খেয়ে পরীক্ষা দিতে গেলাম। তো পরীক্ষা মোটামুটি ভালোই দিলাম, দিয়ে মোটামুটি পরীক্ষা দিয়ে স্যাটিসফাই। কিন্তু হচ্ছে পরীক্ষার হল থেকে বের হয়ে মানে সবাই এরকম বলে এই অত পাবে অত পাবে, আমি হিসাব করে আমি আমার রুমমেট, আমাদের তো এত হওয়ার কথা না, তার মানে হয়তো আমাদের চান্স হচ্ছে না। তো দেখলাম যে পরের দিন তো মেকানিক্যালের পরীক্ষা, মেকানিক্যাল যেহেতু মেইন টার্গেট, তো তাহলে ওটাকেই কেন্দ্র করে প্রিপারেশন নিতে হবে, তো আইপিতে তো চান্স হচ্ছে না। তবে এতটুকু আমার মনে হচ্ছিল যে যে পরীক্ষা দিয়েছি এখান থেকেই চান্স হওয়া সম্ভব। তো তাও সবাই ওরকম বলছে। তো এবার হচ্ছে পরের দিন মেকানিক্যালের পরীক্ষা, আমি মানে পরীক্ষা দিয়ে রুমে গেলাম, ওষুধ টষুধ খাচ্ছি, একটু খাবারও খেলাম, কিন্তু আমার কোনো মানে মানে যে আমার যে অসুস্থতা এর কোনো পরিবর্তন নেই। আমি শুধু ওই টাইমে সৃষ্টিকর্তার কাছে এরকমই চাচ্ছি যে অন্তত কালকে পর্যন্ত আমাকে সুস্থ রাখো, কালকে বারোটা অবধি আমাকে সুস্থ রাখো, কারণ আমার দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা ছিল। তারপরে যদি আমি হাসপাতালে ভর্তি হওয়া লাগে তাও আমি হব, সমস্যা নেই, কিন্তু আমাকে সুস্থ রাখো। আবার এরকমও মনে হচ্ছিল যে এটা হয়তো বা সৃষ্টিকর্তার কোনো পরীক্ষা হইতে পারে, মানে ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না। আমি জানি না যে আসলে আমার সাথে ওটা কি হয়েছিল। তো এবার হচ্ছে পরের দিন মেকানিক্যালের পরীক্ষা, যেহেতু আইপির পরীক্ষাটা চান্স না হওয়ার সম্ভাবনা আছে, তো মেকানিক্যালের পরীক্ষায় তো ভালো দিতে হবে। তো সকালবেলা ঘুম থেকে আমি এমনি দুই দিন পরীক্ষার আগেই ফ্রেশ ঘুমাইছি, অনেকেই ঘুমাইতে পারে না টেনশনে, কিন্তু আমার আসলে ওরকম টেনশন ছিল না, আমি ঘুমাইছি একদম রিল্যাক্সে ঘুমাইছি। ঘুম থেকে উঠে একটা অ্যান্টিবায়োটিক খাইলাম।
খাওয়ার পরে আমি হচ্ছে পরীক্ষা দিতে যাব, মানে ওই দিনও সকালে খাইনি, শুধুই একটু পাউরুটি আর ইয়ে। এখন <clears throat> পরীক্ষা দিতে যাব, এখন আমার হচ্ছে হঠাৎ আমার মনে হচ্ছে যদি আমার পরীক্ষা হলে যায় কোনো প্রবলেম হয়, আর একটা অ্যান্টিবায়োটিক ছিল, আমি ওটাও খেয়ে নিলাম। আমি এটাও খেয়ে নিলাম আর হচ্ছে ভগবানের কাছে এটাই চাইলাম যে আমি যেন এই দুই ঘন্টা সুস্থ থাকি। মানে দুই ঘন্টা বলতে তিন ঘন্টা, নয়টা থেকে বারোটা। তো আমি পরীক্ষা, আমি অ্যান্টিবায়োটিক খাইছি বাসি পেটে। তো আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমি মনে হচ্ছে পা দিচ্ছে একদিকে, আমার মাথা ঘোরাচ্ছে আর কি। আমি পা দিচ্ছি একদিকে, যাচ্ছি আর একদিকে। তো ওরকম করতে করতে গেলাম, আর মানে সবসময় সৃষ্টিকর্তাকে ডাকছি যে আমাকে সুস্থ রাখো। তো পরীক্ষার হলে গেলাম, ওখানে গিয়ে একটু ওয়াশরুমে গেছিলাম। এবার পরীক্ষা মানে <clears throat> সবাই দেখছি যে হচ্ছে মানে চিন্তায় ঘেমে যাচ্ছে, আর আমার মনে হচ্ছে আমি মানে ওই যে মানে পরীক্ষার টেবিলে বসে মানে ওই চেয়ারে বসে আমার মনে হচ্ছে আমি ঘুমে ঘুমাচ্ছি, মানে ঘুমায় যাবে এরকম একটা অবস্থা। তো এরকম করতে করতে চোখে আবার বাইরে গেলাম, চোখে একটু জল টল দিয়ে আসলাম, মুখ টুখ মুছে আসলাম। এবার এসে নন ডিপার্টমেন্টের কোশ্চেন পাইলাম। তো নন ডিপার্টমেন্টে মোটামুটি পরীক্ষা দিয়ে স্যাটিসফাই। নন ডিপার্টমেন্টে পঁচাশি নব্বইয়ের মতো মার্ক উঠবে। এখন গাজীপুরে যে কোচিংয়ে পরীক্ষা দিয়েছি মোটামুটি ডিপার্টমেন্টে আমার ভালোই মার্ক উঠতো, একেবারে খারাপ ওঠেনি। তো দেখলাম যে হচ্ছে এর মধ্যে বলি আমাদের কোশ্চেনের মানে প্যাটার্ন গতবারের থেকে চেঞ্জ হয়েছিল, সেটা আইপিতে পরীক্ষা দিয়ে কিছুটা বুঝতে পারছিলাম। তো মেকানিক্যালও অনেকটাই ধরে নিয়েছিলাম যে এরকম হতে পারে, তো ওই প্রিপারেশন নিয়ে আসছিলাম, তো ওই জন্য নন ভালো হয়েছিল। এবার ডিপার্টমেন্ট কোশ্চেন পাওয়ার পরে দেখলাম যে ননে যেহেতু এত পাইছি, ডিপার্টমেন্টে তো মোটামুটি আশি পঁচাশি পাইলে চান্স কনফার্ম। তো নন ডিপার্টমেন্ট পাওয়ার পরে মানে মাথায় হাত দেওয়ার মতো অবস্থা। আমি পাঁচ মিনিট ধরে খাতা উল্টায় পাল্টায় আমি বুঝতে পারছি না যে আমি কোন জায়গা থেকে শুরু করব। একবার এরকমও মনে হচ্ছে যে পরীক্ষা না দিলেই মনে হয় ভালো হয়, মানে পড়ছি কি আর কি আসছে। মানে প্রথমেই দেখি হচ্ছে থতমত খেয়ে যাওয়ার মতো। এর আগে আমার মেকানিক্যালের ইংলিশটা আমার হচ্ছে একটু কঠিন মনে হয়েছিল। ওই ইংলিশ দেওয়ার পরে আবার ডিপার্টমেন্টে গেছি, মানে সব কিছু নিয়ে গিয়ে তারপরে হচ্ছে একটা ইয়ে আসছিল, এসএফডি বিএমডি ছিল, ক্যান্টিলিভার বিম। তো এসএফডি বিএমডি মোটামুটি মানে স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের ওইটাই আমি মোটামুটি ভালোই পারতাম। তো ওইটা দিয়ে শুরু করলাম। চোদ্দো মার্ক যখন চলে আসলো তখন একটা মানে কনফিডেন্স। তারপরে আমি কি লিখবো আমি বুঝতে পারছি না। দেখলাম যে দুইটা না তিনটা থিওরি একটু কমন আছে, থিওরিগুলো লিখলাম। সব ফার্স্টে হচ্ছে চারটা এমসিকিউ মারছিলাম, চারটা এমসিকিউ আমার কমন ছিল আট মার্ক আর চোদ্দো। আমি লেকচার হিসাব করছি বাইশ মার্ক। তো থিওরি টিওরি লেখা টাকার পরে এবার কোথা থেকে শুরু করে আমি বুঝতে পারছি না। তো এর মাঝে আর একটা ম্যাথ করলাম, হাইড্রোলিক্সের ম্যানোমিটারের ম্যাথ করার পরে হাইড্রোলিক্সের আরেকটা ম্যাথ ছিল, ওইটা হচ্ছে মানে পাঁচ লাইন, চার থেকে পাঁচ লাইন বাংলা লেখা ছিল, ওই বাংলা লেখা দেখে চিত্র আঁকাইতে হবে, দেন ম্যাথ করতে হবে। এখন আমি হচ্ছে প্রথমে প্রথমবার যখন পড়লাম আমি ম্যাথ কিছুই বুঝি নাই।
মনে হচ্ছিল যে টাঙ্কি উপরে লাগানো আছে। এবার দ্বিতীয়বার পড়ার পরে মনে হচ্ছিল যে টাঙ্কি হচ্ছে না নিচেই লাগানো। তৃতীয়বার পড়ার পরে দেখলাম যে ওই একটাই টাঙ্কি, কিন্তু হচ্ছে ইয়ে নাই। এবারে তৃতীয়বার পড়ার পরে যখন চিত্রটা আঁকাইলাম, তখন হচ্ছে চিত্রটা আঁকায় হচ্ছে, তো চিত্রটা আঁকানোর পরে আমার মনে হচ্ছে যে এই টাইপের ম্যাথ আমি কোনো একটা বইয়ে করছি। তো আমি হচ্ছে মনে হচ্ছে যে করছি, তার মানে দেখলাম যে এই ম্যাথটা আমি পারবো। এবং আমার কেন জানি ওই টাইমে এটাই মনে হচ্ছিল যে ওই ম্যাথটা যদি আমি পারি তাহলে হয়তো আমার চান্স হবে, ওই ম্যাথটা না পারলে আমার চান্স হবে না। তো মানে সৃষ্টিকর্তার কাছে এটাই ডাকছি যে অন্তত আমাকে সুস্থ রাখো আর আমি যেন এই ম্যাথটা পারি। তো আমি রিল্যাক্সে ম্যাথ করছি। ওই ম্যাথটা হচ্ছে বার্নৌলির অধ্যায়ের ম্যাথ ছিল, হেড লসের ম্যাথ। তো আমি প্রথম স্টেপে হেড লসের সূত্র বসানোর পরে আমি যখন করছি তখন আমার প্রায় আধা ঘন্টা শেষ। মানে এইটুকু করতে আমার আধা ঘন্টা শেষ, আমার প্রায় মনে হয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট অ্যান্সার করা হয়নি। তো তাও আমার মনে হচ্ছে যে এটা যদি আমি শেষ করতে পারি তাহলে আমার চান্স হবে। তো থার্টি পার্সেন্ট মানে তিরিশ মিনিট যখন শেষ, তখন হচ্ছে আমি তাও রিল্যাক্সে করলাম, প্রায় বারো তেরো মিনিট নিয়ে আমি ম্যাথটা করছিলাম। ম্যাথটা করার পরে আমার মনে হলো যে ম্যাথটা আমার মিলছে। মানে ওই যে যখন ওই ম্যাথটা মিলছে আমার মনে হলো, তারপরে যে আমার কনফিডেন্স লেভেল, তারপর থেকে আমি যেটাই করতে গেছি না কেন আমি বাধি নাই। মানে ওই যে আমার কনফিডেন্স লেভেল বাড়ছিল, মানে ওই ম্যাথটার পর থেকে আমি যাই লিখতে গেছি যাই হোক কিছু পারছি। এবং পরীক্ষা দিয়ে মানে মানে পরীক্ষা যেই স্টপ রাইটিং বললো, আমি হলের দিকে তাকায় দেখলাম, মানে আমার তো মনে হচ্ছিল পরীক্ষা খারাপ হয়েছে, তাও আমার কাছে মনে হচ্ছিল পরীক্ষা আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। কিন্তু দেখলাম যে হচ্ছে পাশে হচ্ছে সবাই হচ্ছে মানে এই চেয়ারের উপরে শুয়ে পড়ার মতো অবস্থা। তার মানে বুঝলাম যে কোশ্চেনটা কেমন হয়েছে। পাশের রুমে শুনলাম, পরে শুনলাম যে পাশের রুম থেকে একটা অজ্ঞান সেন্সলেস হয়ে গেছিল, অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে। সব মিলাই হচ্ছে পরীক্ষা দিয়ে যখন বেরোচ্ছি তখন মানে প্রায় অধিকাংশ স্টুডেন্ট কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। একটাই কথা যে কি ডিপার্টমেন্ট এটা, কি ধরনের কোশ্চেন ছিল এটা। তো হচ্ছে আমি মোটামুটি আমি কান্নাকাটি করি নাই, আমার এতটুকু মনে ছিল যে আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, যদি আমার চান্স না হয় তাহলে মনে করবো আমার কপালে নেই। তো আমি প্রথমে বেরোইলাম, বেরোয় আসতে আমার এক পরিচিত বড় ভাইয়ের সাথে দেখা। তো আমি একটা কথা বললাম, ভাই আমি আমার সর্বোচ্চ রেল লড়াই করছি, এর থেকে ভালো পরীক্ষা দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, যদি আমার কপালে থাকে তাহলে চান্স হবে, না থাকলে হবে না। তো ওরকম বলতে বলতে এই রুমে আসলাম। রুমে এসে আসলে আমি মনে করতে পারছিলাম না ওই দিন আমার ইংলিশ কী কী কোশ্চেন হয়েছিল আর আমি কোনটা অ্যান্সার লিখছিলাম। আমার সব পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু ইংলিশের ব্যাপারটা আমি মাথায় আনতে পারছি না যে আমার এইটা এটা আসছিল। তো ওইটা ওই জন্য একটু ভয় ছিলাম, মানে একবার মনে হচ্ছিল যে ইংলিশে আমি দশ বারো পাবো, আমার একবার মনে হচ্ছিল যদি ফেল করি, কারণ ইংলিশে আমাদের সময় মানে পাস মার্ক দিয়ে দিল, এত পেয়ে পাস করতে হবে। তো আমি এবার হচ্ছে মানে পরীক্ষা দিয়ে আসার পরে বাড়ি থেকে তো ফোর্স করছে যেন বাড়ি চলে আসি, বাড়ি চলে আসি। কিন্তু আমার মানে মনের ভিতরে জিদ ছিল আমি ভালো কিছু না করে বাড়িতে যাব না, আমি ভালো কিছু না করে বাড়িতে যাব না। তো অনেকেই বাড়ি চলে গেল, আমি আমার রুমমেট থাকলাম। তো রেজাল্টের আগের দিন আমার রুমমেটকে বললাম একটু বাইরে থেকে ঘুরে আসতে। তো বললো যাবে না, ও রুমে শরীর খারাপ, ও রুমেই শুয়েছিল। তো আমি বাইরে গেলাম, বাইরে গিয়ে ওই ডুয়েটের সামনে থেকে দেখি মানে ভাইয়ের এরকম বলতে বলতে আসছে যে হচ্ছে ট্রিপল ডিপার্টমেন্টে নাকি হচ্ছে সামথিং পাস করছে, নন ডিপার্টমেন্টে হিউজ মার্ক পাইছে, কিন্তু ইংলিশটা বাদে হিউজ মার্ক পাইছে, কিন্তু ইংলিশে হয়তো বা ছয় পাস ছিল, পাঁচ সাড়ে পাঁচ পাইছে, খাতা ক্যান্সেল করে দিয়েছে। মানে ওটা শোনার পরে তো আমার এক- একদম অবস্থা খারাপ। আমি যে মানে রুম পর্যন্ত যে হেঁটে যাব, আমার মানে আমার মনে হচ্ছে যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, যে এটা হয়তো বা আমার রেজাল্ট হতে পারে। মানে আমি যে রুম পর্যন্ত যাব, আমার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। মানে আমি আহ, মনে হচ্ছে যে আমি পা ফেলতেছি একদিক, যাচ্ছি আর একদিক। তো ওরকম করতে করতে রুমের দিকে গেলাম। এবার রুমে যাই চুপ করে বসে আছি, কোনো কথাবার্তা নেই। তো এর আগেও তো আমার ইংলিশ নিয়ে টেনশনই ছিল। তো আমার রুমমেট আমাকে বলে চান্স হয়ে গেছে আবার ইয়ে করতেছে। তো এর মাঝে একদিন আমি নিয়মদার সাথে দেখা করতে গেছিলাম ডুয়েটের হলে। উনি আমাকে দেখে একটা কথা বলছিল, তোর মুখে মনে হচ্ছে ডুয়েটিয়ান ডুয়েটিয়ান ভাব দেখা যাচ্ছে, একটা ছাপ দেখতে পাচ্ছি। হ্যাঁ, বললাম মজা নেওয়ার দরকার নাই, যদি হই তখন বলবা। তো নিয়মদাকে বললাম যে এই ব্যাপার, বলছে, আরে চিন্তা করার দরকার নেই, রেজাল্টে যা করার তো হয়ে গেছে। তো রেজাল্ট দিল। রেজাল্টের দিন মজার কাহিনী, আহ, অন্য সময় নাকি রেজাল্ট মানে রাতের দিকেই দিত নাকি, তো গতবারও রেজাল্ট দুপুরে দিয়েছিল। এখন রেজাল্ট দেওয়ার কথা, এখন আমি হচ্ছে মানে স্নান করতে ঢুকবো, ওই টাইমে আমার মনে হচ্ছে যে এবারও কি এরকমই করবে যে আমি স্নান করতে ঢুকবো আর রেজাল্ট দিয়ে দিবে। মানে আমার রুমমেট ও হচ্ছে স্নান করতে গেছে, ও যদি বেরোয় তাহলে আমি ঢুকবো। তো ওই টাইমে আমাকে নিয়ম দা ফোন দিয়ে বলে, কংগ্রাচুলেশন, ডুয়েটে ক্লাস করতে হবে। মানে ওই যে বলল, ওর যে অনুভূতিটা, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি বলছি তুমি কি ইয়ার্কি মারছো নাকি, আমি দাদার সাথে তুমি করে কথা বলি, তুমি কি ইয়ার্কি মারছো না সত্যি কথা? তখন দাদা আমাকে ওই মানে হচ্ছে পিডিএফটা দিল। তখন আমি দেখলাম যে আমার চান্স হয়েছে। দেন আমি হচ্ছে আহ, বাড়িতে ফোন দিলাম, আত্মীয় স্বজনদের ফোন দিলাম, আমার রুমমেটকে ডেকে বের করলাম। আহ, মানে আমি মেকানিক্যাল আইপিতে দিয়ে দুটাতে দিয়েছিলাম, আমার দুইটাতেই হয়েছে। ও অটোমোবাইল স্টুডেন্ট ছিল, ও আইপি আর এমএমইতে দিয়েছিল, ওরও দুইটাতেই হয়েছে। তো দুজনে তো সেই খুশি, যে যার মতো বাড়িতে ফোন দিচ্ছি। তো এরকম ফোন দিতে দিতে মানে ওই যে অনুভূতিটা, মানে কি বলবো, ওই টাইমে মানে কি দিয়ে কি করব, কেমনে কি করব কিছুতেই বুঝে উঠতে পারছি না। পরে গেলাম, ভাইদের সাথে সব দেখা টাকা করলাম। দেখা টাকা করার পরে এবার হচ্ছে পরের দিন বাড়িতে আসার জন্য বাড়ি থেকে বলছিল, কিন্তু আমার একটু মন্দিরে কাজ ছিল, মন্দিরের কাজ সেরে আমি হচ্ছে মাঝে একদিন গ্যাপ দিয়ে তো আহ, বাড়িতে যাওয়ার পরে আসলে একটা সন্তানের কাছে আ এর থেকে বেশি খুশির মুহূর্তগুলো আর হতে পারে না যখন মানে বাবা-মাকে কেউ সম্মান দিয়ে কথা বলে বা আমার জন্য আমার বাবা গর্বিত হয়। তখন আমার মনে হচ্ছিল আমি হয়তো আমার বাবার লস প্রজেক্ট না। আ এবার হচ্ছে কারণ কি আমার সবথেকে ভালো লাগা যে ব্যাপারটা ছিল, আমি আগেই বলছি আমি একটা গ্রামের স্কুল থেকে উঠে আসা। আমাদের স্কুল থেকে ওরকম ডুয়েটিয়ান আ নেই মনে হয়। থাকলে হয়তো একজন থাকতে পারে, আমি সঠিক বলতে পারবো না। তো আমি মিষ্টি নিয়ে গেলাম। তো প্রাইমারি স্কুলে নিয়ে গেছিলাম, হাই স্কুলে নিয়ে গেছিলাম। তো প্রাইমারি স্কুলের টিচারদেরকে দিলাম। অনেকেই নতুন টিচার জয়েন করছে, আমাকে ওরকমভাবে চিনেও না। তো হাই স্কুলে যখন গেছি অনেকগুলো আমার পুরনো শিক্ষক ছিল। তো মানে ওই যে স্যারদের যে সেই মানে হাস্যোজ্জ্বল মুখ, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর যখন হচ্ছে আমার বাবা মানে বলে যে এটা আমার ছেলে ডুয়েটে চান্স পাইছে, মানে এর থেকে ভালো লাগার বিষয় আর হতে পারে না। মানে আমাকে নিয়ে আমার বাবা, আমার পরিবার, আমার আত্মীয় স্বজনদের গর্ব করবে, এরকম একটা পজিশনে আমি যেতে পারবো, মানে এটা আসলে স্বপ্নের মতো ছিল আর কি। তো আমি হচ্ছে এমনিতেই আমাকে একটা বসার জন্য ইয়ে দিল, দেন আমার বাবাকে হচ্ছে টিচাররা যে চেয়ারে বসে ওখানে নিয়ে যায় বসায়, চা খাওয়ালো, বিস্কিট খাওয়ালো। মানে এই যে আমার কাছে ব্যাপারগুলো স্বপ্নের মতো মনে হচ্ছিল। মানে আর তখন যে এই যে মানে বাবার যে হাসি মুখ, তখন মনে হচ্ছিল যে আমার বাবা যে পরিশ্রম করে এটা আমার কাছে সার্থক। আসলে একটা জিনিস কি, মানে প্রত্যেকটা পরিবার চায় যে তার সন্তান মানুষ হোক। আর সচরাচর আহ, আমরা দেখি যে কোনো বাবাই চায় না সে যদি মানে কা- কোনো কাজই ছোট না, তবুও মানে সে যে কাজগুলা করে সে চায় না তার সন্তান ওই অভাবগুলা পাক বা কাজগুলা করুক। কিন্তু আসলে আমরা মানে সন্তানরাই বুঝি না, কারণ কি আমাদের বয়সটা থাকেই ওরকম, ওই টাইমে সঠিক গাইডলাইন পাই না, গাইডলাইন পাইলেও এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের হয়ে যায়। আসলে এই জন্য হয়তো বা আমরা পরিবারের আহ, মানে এগুলো বুঝি না। তো আমি সবাইকে একটা কথাই বলি যে আসলে নিজের ভালো তো পাগলেও বোঝে। নিজের ভালো পাগলও বোঝে। আসলে আমরা সব কিছুর জন্য ভাবি, কিন্তু নিজের জন্য আমরা কি কোনোদিন ভাবি? আমরা কিন্তু নিজের জন্য ভাবি না। আমরা সারাদিন যাই করি, আমার কথা দিন শেষে দশটা মিনিট হোক, আমি ঘুমানোর আগে বা শোয়ার আগে, রাতে খাওয়া দাওয়ার পরে আমার জন্য আমি দশটা মিনিট বের করি, বের করে আমি একটু ভাবি আসলে আমি যেটা করছি এটা দিয়ে কতটুকু সাকসেস সম্ভব বা কতটুকু কি সম্ভব। তাইলেই দেখা যাবে আমাদের জীবনটা অনেকটা পাল্টে যাবে।